ও সুন্দরী গো, তুমি বসছি দিয়েছো, তোমার বসছি ভালো লাগে নাই, তোমার পাও আমার ভালো লাগছে, তাই আমি পাও খাইতেছি। এরকমের বউ পেলে তো জীবনটাই ধন্য হয়ে যেত। মাশাল্লাহ, সব কাজে পারদর্শী। আমার তো মনে হয় ছেলেরাও ফেল করবে।
দূর ছাই, প্রতি কবে যদি বাহিরে পড়ে যায় তাহলে কি ঘোড়ার ডিম বানিয়েছে কোম্পানি? লাথি মারি এরকমের কোম্পানির।
ওরে আমার আইফোন, কেন তুমি আমার হাত থেকে কুটুস করে পড়ে গেলে? এখন আমার পরাণের ভিতর দুপ দুপ করতেছে, দেখা যাক আনতে পারে কিনা। আসলে বিপদ আসলে চারিপাশ দিয়ে আসে। দূর ও শয়তানটা, তাই তো ভাবি যে কচ্ছপ এখানে কি করতে আসবে, কেমনে আসবে, এখন দেখি বিড়াল মামা। ও মা গো মা, কি ভয়ঙ্কর কাস্টমার! দোকানদাররা তো ভয়ই পেয়েছে, ডাকাতি করতে আসছে, পরে দেখে না। সত্যি বন্ধুরা, ঘোড়াতেও যে এত সুন্দর ড্যান্স করতে পারে আজ প্রথম দেখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা। ওই লেড়া মাস্তানের সাথে পাঞ্জা লইবি না। এই তুই লেড়া মাস্তান হইলে আমি কি, দেখ তাকিয়ে। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ধুর ও ছাই, বিপদ আসলে শুধু আসতেই থাকে, কি যন্ত্রণা। কার কার জীবনে এরকমের ঘটেছে বন্ধুরা?